বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুই গাড়ি পিছনেরটা। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। আবার নতুন আরেকটা ট্যুর অনেক দিন পর চালু করতেছি। তো সকালবেলা আমরা ওই দোলাইপাড় থেকে দুই ভাই একসাথে হইছি। আজকে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে আপনার মাগুরা মোহাম্মদপুর। তারপরে মাগুরা মোহাম্মদপুর যাওয়ার পরে অন্য অন্য যেই জায়গাগুলো যাব সেগুলো আপনারা পরবর্তীতে জানতে পারবেন ইনশাল্লাহ। তো এখন পদ্মা সেতুতে উঠলাম। তো আমাদের যাত্রা শুরু। আমরা এখন যশোরের উদ্দেশ্যে যাইতেছি। সোহেলের দ্বারাই খাইছে, এখন আমরা তিনটা নিয়ে বাইরেছি গাড়ি। রাস্তাটা এতক্ষণ ভালো চালাই এলাম, এখন আবার একটু ভাঙ্গা রাস্তা। এই সামনে আগাই, এই রাস্তার দুই সাইডে খেজুর গাছ। গ্রামের এই রাস্তাগুলা দিয়া আমার বাইক চালাইতে ভালো লাগে। তো এখন আমরা যেই সময়টা ঘুরতেছি এটা তো চৈত মাস, চৈত মাসের প্রায় 20 তারিখের মতো, মানে প্রায় শেষের দিকেই। তো এই সময়টা একটু গরমও বেশি। তো কালকের থেকে আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু মেঘলা মেঘলা আছে। দেখা যাক, আজকে যশোর ঘুরবো, কালকে ইনশাল্লাহ আমরা ঝিনাইদহ যাব। ঝিনাইদহ যাব, ওইখান থেকে আবার পরে দেখি কই যাই। তো আমরা যাইতে থাকি, পরে আপনাদের সামনে আবার আসবো।
ভিতর দিয়ে একটু আগে গেলেই পাওয়া যাবে।
অনেক বড় বিল আছে, আপনি এই মাথা ও মাথা খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত।
হ্যাঁ, কিন্তু এই রাস্তাটার সিন কিন্তু সুন্দর।
রাস্তা অনেক রাস্তাও আছে।
আচ্ছা চলো চলো চলেন।
সব।
আচ্ছা, দেখ, এই জায়গায় আমরা একটু দাঁড়াইছিলাম ড্রোনটা উড়ানোর জন্য। রাসেল বলতেছে ভাই এটা হচ্ছে আরো সুন্দর জায়গা আছে, ওইখানে নিয়ে যাব। আর এই জায়গাটা আমরা আমাদের আগের বারের ভিডিওতে আছে, এখানে আমরা সরষা ফুলের এই জায়গায় ক্ষেত ছিল, তো ওই জায়গায় আমরা আমাদের ওই ভিডিওতে এই জায়গার সিনটা আছে, এই রাস্তার সিনটাও আছে। তো এই যে ধান ক্ষেতের এইগুলা দেখেন কত সুন্দর, আর এই ধানগুলা যখন পাইকা যাব তখন এই জিনিসটা আরো সুন্দর লাগে। এখন ধরেন সবুজ আছে, সবুজ এক ধরনের সুন্দর, আর যখন পুরা ধানগুলা পাকবো তখনকার এটা আরো সুন্দর লাগবো। আর এই যে মুক্তার ভাই এটা নিয়ে বাইরেছে, আবার মুক্তার ভাইয়ের আরো একটা আছে সবুজ কালার, এটা আপনারা দেখছেন। আর এটা কিনছে নতুন, এটাও 200 সিসি। তো ডাইনে চলে গেছে মাগুরা, মানে আমরা যেদিক থেকে আইছি, আর সোজা যশোর বিমানবন্দর 9 কিলোমিটার, বেনাপোল 40 কিলোমিটার, খুলনা 58 কিলোমিটার। তো আমরা যে জায়গা যাব গদখালি, তো ওইটা এখান থেকে আর বেশি দূর নাই। বেনাপোল যেহেতু 40, তাহলে ওইটা ধরেন আর 20 কিলো এমনই হবে। যশোর মনিহার হল। ভাই গোলাপ ফুলের বাগান শুরু এখান থেকেই। আমাদের তিনটা একসাথে রাখি, চলেন এক সিরিয়ালে তিনটা ঢুকায় দাও। হেলমেট নিয়ে যায় তো সবাই। আমরা এখন আছি গদখালি বাটারফ্লাই পার্ক, আর এই পার্কের প্রবেশ মূল্য 30 টাকা। আর এইখানে আপনারা এরকম জায়গা লোকেশন পাবেন বসার, বইসা ছবি তোলার জন্য। দেখেন পুরা সব সাইডে আছে। এই যে রাসেল আর হলো সুহেল, ওরা ছবি তোলা ব্যস্ত আছে। আর এই সাইডটা দিয়ে হচ্ছে ঢোকার সাইড, এখানে মুক্তার ভাই বসা আছে। রাসেল ছবি তোলো, ছবি তোলো। প্রজাপতি পার্কের ওই ভিতরে আরো জায়গা আছে, ওই যে ওইগুলা। পার্কটা নতুন করছে তো এখনো সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। তো এই জায়গা আপনারা ছবি তুলতে পারেন।
এই এই দিক থেকে পুরো পার্কটা দেখা যায়। এখন আমরা ওই যে ওই সোজা যে পার্কটা আছে ওই পার্কটা যাবো, ওটা পুরানো, ওই পার্কটা অনেক বড়, ওইটায় ঢুকবো। এই পার্কের থেকে ড্রোন উড়াবো। এখন সুহেল বলতেছে যে ভাই এই জায়গায় বসে বসে দেখবো কোনটা সুন্দর বেশি, এরপরের পার্ক হইলে আমরা ওইটায় যাবো দেখতে। ওইটা যা দেখুম যে যেটা বেশি সুন্দর দেখা যাবে ওইটার ভিতরে ঢুকুম। আর এটার ভিতরে এই যে একবারে শেষ মাথায় এইখানে হইলো এই অবস্থা।
ফুল এই তো ভালো হবে না।
এই সাইড হইলো গোলাপের বাগান, আর ওদিকে আরো অনেক ফুল আছে।
লাভ ঝুলে ঝুলে রয়েছে না যে গাছে, ওই লাভ ঝুলে আছে, ওই যে গাছে লাভ ঝুলে রয়েছে, ওইটাই ভালো হবে না।
হ্যাঁ, এই যে এই ক্যামেরাম্যান এদিকে তাকাও।